ব্লাউজ পিসটা দেখেন,
হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখাই দেন। এই যে পুরো এক গজ পরিমাণ, এই যে আরে ভাই যা দিছেন ভাই, এই যে এই যে সুন্দর।
এই ব্লাউজ পিসটা দেখেন ভাই, একদম ম্যাচিং করা কাপড়ের সাথে দেখছেন।
ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই আমরা দেখতে পাচ্ছি মিঠাই নতুন দুইটা কালেকশন আছে, দেখান আমাদেরকে।
একদম ভাই দেখেন,
কথা কম বলি, ডিজাইন দেখি।
এই যে দেখেন
অস্থির ভাই, সেই লেভেলের কাপড় আনছেন মিঠাই। আরে একশো একশো সুতা যেমন চিকন, রং গ্যারান্টি, রং পাকা।
একশো একশো কাপড় ভাই, এই যে দেখেন,
ভাই আমাদের এটা একটু একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই। এই দেখেন, দেখেন সুতা দেখেন ভাই, সুতা দেখেন, সুতা দেখেন কি সুন্দর চিকন, একদম টসটস করতেছে। ওকে,
এই যে ভাই দেখেন, এই তো দেখেন ব্লাউজ পিসটা দেখেন,
হ্যাঁ ব্লাউজ পিসটা দেখাই দেন। এই যে পুরো এক গজ পরিমাণ, এই যে কাপড়ের সাথে সুন্দর প্যান্টটা ম্যাচিং করা বিপি। হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে সুন্দর সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই যে ডিজাইনের সর্বশেষ কালার ভাই।
এই যে এই ডিজাইন, এই যে এই যে ভাই অস্থির ভাই, অস্থির ভাই।
এরপরে নিয়ে আসছি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা শেষ করি
এরপরে দেখি আমরা তাহলে আমাদের এই ডিজাইনে শেষ, সর্বশেষ গেল আমি নতুন ডিজাইন ভাই দেখেন, এই যে নতুন ডিজাইন।
একদম। এই যে ভাই দেখেন,
আরে ভাই যা দিছেন ভাই, এই যে এই যে সুন্দর কাপড়ের সাথে প্রিন্টেড ম্যাচিং করা ব্লাউজ।
এই যে ব্লাউজ পিসটা দেখেন ভাই, একদম ম্যাচিং করা কাপড়ের সাথে দেখছেন, এই যে কাপড়ের সাথে একদম ম্যাচিং করা।
এই যে সেই সেই সেই
এই যে দেখেন ব্লাউজ পিস, এই যে
থাক, যারা আমাদের কাছ থেকে পাইকারি তারা জানে আমাদের ব্লাউজ পিস সম্পর্কে। আপনার শুধু সুন্দর মতো কালারগুলো দেখেন যেন তা দেখতে পান। আর আমরা বাবুরহাটের মধ্যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাপড় খুইলা খুইলা দেখে আপনাদের সুবিধার্থে। আপনি স্ক্রিনশট দিবেন, যদি আমাদের আমরা যদি বুঝতে পারি তো লগলে আপনার রিপ্লাই দিব, আপনার সেখানে ডিজাইন দিতে কোনো সমস্যা নাই। আর আপনার যদি মনে স্ক্রিনশট আমরা দাম বলে দেবো, ঠিক আছে? ওকে ঠিক আছে।
দেখছেন ভাই কাপড়ের কালার দেখছেন, রং দেখছেন ভাই।
হ্যাঁ
এই যে আমার হাতে ডাইন পাশে মিঠাই অসংখ্য ডিজাইন আছে দেখেন।
এই দেখেন, এই সব মিঠাই, এগুলো সব হচ্ছে মিঠাই। এই এই দেখেন, হ্যাঁ ঠিক আছে ভাই। এরপরে
তো ভাই মিঠাই আজকের মতন এখানেই শেষ, কমলা কালার দিয়ে শেষ করলাম।
এই যে মিঠাই আমাদের, এই যে মিঠাইয়ের সর্বশেষ কালেকশন আর সর্বশেষ কালার, এই যে।
এই যে দেখেন সর্বশেষ কালার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে। আর এই যে পিছনে দেখেন আমাদের এই যে প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। সামনে আবার ঈদ উল আজহা চলে আসছে, আমরা যেটা কোরবানি ঈদ বলি, ইনশাল্লাহ ঈদের আগে আরো অনেক ডিজাইন আসবে। যারা পাইকারি ভাই আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নামমাত্র কন্ডিশনে মাল নিতে পারবেন। তো ফাহিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।